গুড মর্নিং মাম্মা। মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর দিদিকেও দেখুন কীরকম ডাকছে। নিজে ঘুম থেকে উঠেছে, আবার দিদিকেও ঘুম থেকে তুলছে। কীরকম দুষ্টু হয়েছে একদম। নিজে উঠেছে উঠেছে, আবার দিদিকেও ঘুম থেকে তুলবে।
মর্নিং হয়ে গেছে। আর কি হচ্ছে?
তোকেও ডাকছে। মামা টুকি,
Good morning,
মামা,
good morning, good morning, good morning. বাবা।
আমার কিউট বেবি, cutebaby baby. মামাম ঘুম থেকে উঠে মামামকে আমি এই যে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, চুল নেই, তাও আমার তো শখ বলুন, মাদের তো একটু শখ করে যে কি সুন্দর বেবির চুল হবে, ঝুঁটি বেঁধে দেবো, ক্লিপ বেঁধে দেবো। আমার মতো এরকম কার কার মনে হয় বলুন তো? আমার তো খুব শখ আমি সুন্দর করে আমার ছোট্ট বেবিটাকে সাজাবো, কিন্তু চুল তো ভগবান দিচ্ছে না। আর একটু চুল হোক, কবে বড় হবে চুলটা। বাবা তরমুজ খাচ্ছ তুমি? ও ওয়াটারমেলন খাবে? হ্যাঁ, এই যে মামাম এখন সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে এখানে খেলা করছে, আর এই যে ও এখন এইগুলোকে দিয়েছি, এগুলো নিয়েও খেলা করছে। আমার কিউট বেবি কই? আমার কিউট বেবি কই? কিউট বেবি, মামাম সকালবেলা কি করে? সকালবেলা গুড গার্লের মতো স্টাডি করছে মাম্মা। মাম্মা দাও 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 মাম্মা দাও, ও মাম্মা দাও দাও মাম্মা দাও দাও, বাহ, এ নাও।
বাচ্চাদের সবসময় এইভাবেই খেলার ছলে সব জিনিস শেখাতে লাগে। তো মাম্মা এখানে একটা যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে ছোট ছোট জেলি টাইপের একটা খাবারের।
দাও মাম্মা দাও দাও দাও,
তো এই প্যাকেটটা নিয়ে খেলা করছিল, আর দেখুন আমি ওকে বলছিলাম দাও মাম্মা দাও।
গুড গার্ল, নাও।
তো এইভাবেই কিন্তু বাচ্চারা দেয়া নেওয়া শেখে।
কি হচ্ছে এখানে? দাদু নাতনির এখানে কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, নাতনি দাদু চুল আঁচড়ে দিচ্ছে। এই যে চুল আঁচড়ে দিচ্ছ দাদানে, দাদানে চুল আঁচড়ে দিচ্ছ? হ্যাঁ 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 গো, আমার পাকা বুড়ি এটা, আমার পাকা বুড়ি এটা, আমার পাকা বুড়ি এটা।